নমস্কার কন্যা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 10 ফেব্রুয়ারি থেকে 15 ফেব্রুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 10 ফেব্রুয়ারি থেকে 15 ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। কন্যা রাশির প্রিয় জাতক ও জাতিকারা, এই মুহূর্তে যদি আপনার জীবনে অস্থিরতা চলছে, যদি মনে হয় সবকিছু ঠিক থাকার পরেও কোথাও যেন কিছু একটা আটকে যাচ্ছে, তাহলে আজকের এই কথাগুলো মন দিয়ে শুনুন। কারণ 10 ফেব্রুয়ারি থেকে 15 ফেব্রুয়ারির মধ্যে আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা আপনি কল্পনাও করতে পারেননি। এই সময়টা কন্যা রাশির জন্য সাধারণ সময় নয়। বহু বছর পর এমন এক শক্তিশালী গ্রহযোগ তৈরি হয়েছে যেখানে আপনার ভাগ্যের সুপ্ত দরজাগুলো একে একে খুলতে শুরু করবে। আপনি এমন একজন মানুষ যিনি বাইরে থেকে খুব শক্ত দেখালেও ভেতরে ভেতরে অনেক কিছু চুপচাপ সহ্য করেন। আপনি কাউকে কষ্ট দিতে জানেন না, কিন্তু মানুষ আপনাকে কষ্ট দিতে দ্বিধা করে না। আপনি নিজের প্রয়োজনের আগে অন্যের প্রয়োজনকে গুরুত্ব দেন, আর ঠিক সেখানেই বারবার ঠকেন। কিন্তু এখন সময় বদলাচ্ছে। 10 ফেব্রুয়ারির পর থেকে আপনার চারপাশে যে নেগেটিভ শক্তি কাজ করছিল, ধীরে ধীরে সেগুলো দুর্বল হতে শুরু করবে। যারা আপনার অগ্রগতি সহ্য করতে পারে না, যারা হাসি মুখে সামনে এসে পেছনে ক্ষতি চায়, তাদের মুখোশ খুলে পড়বে। এই সময় একটি গোপন সত্য আপনার সামনে আসতে পারে। এমন একজন মানুষ যাকে আপনি খুব কাছের বলে মনে করতেন, সেই ব্যক্তির আচরণ বা কথা আপনাকে ভাবিয়ে তুলবে। প্রথমে আপনি বিশ্বাস করতে চাইবেন না, কিন্তু পরিস্থিতি আপনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে যে এতদিন আপনি ভুল মানুষকে বিশ্বাস করেছেন। এতে প্রথমে কষ্ট হবে, কিন্তু এই কষ্টই আপনার জীবনের সবচেয়ে বড় মুক্তি হয়ে উঠবে। কারণ সেই ব্যক্তি আপনার উন্নতির পথে সবচেয়ে বড় বাধা ছিল। 10 থেকে 15 ফেব্রুয়ারির মধ্যে মহাদেবের বিশেষ কৃপা কন্যা রাশির উপর সক্রিয় থাকবে। বহুদিন ধরে যেসব প্রার্থনা উত্তর পাচ্ছিল না, সেগুলোর ফল পাওয়া শুরু হবে। যারা চাকরির জন্য চেষ্টা করছেন, তারা হঠাৎ এমন জায়গা থেকে ফোন বা খবর পেতে পারেন যেখানে আশা প্রায় ছেড়েই দিয়েছিলেন। যারা ব্যবসায় ক্ষতির মধ্যে ছিলেন, তারা নতুন সুযোগ বা নতুন পথ দেখতে পাবেন। অর্থ আসবে ধীরে, কিন্তু স্থায়ীভাবে। আগে যেমন টাকা এলেই চলে যেত, এখন তেমনটা আর হবে না। নারী জাতিকাদের জন্য এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। যারা সংসারে অবহেলিত ছিলেন, যাদের কথা শোনা হতো না, তাদের গুরুত্ব বাড়বে।
স্বামীর দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন আসবে বা পরিবারে আপনার সিদ্ধান্তের মূল্য দেওয়া শুরু হবে। যারা নিজের পায়ে দাঁড়াতে চান, তাদের জন্য এই সময় নতুন সাহস এবং সুযোগ নিয়ে আসবে। পুরুষ জাতকদের ক্ষেত্রেও সম্মান ও দায়িত্ব একসাথে বাড়বে। কাজের জায়গায় আপনার উপভরসা করা হবে, আর সেই সুযোগ আপনি ঠিকই কাজে লাগাতে পারবেন। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে এই সময়টা আবেগপ্রবণ। পুরনো সম্পর্ক থেকে যদি কষ্ট নিয়ে বেরিয়ে এসে থাকেন, তাহলে হঠাৎ মনে হতে পারে সব স্মৃতি আবার ফিরে আসছে। কিন্তু বুঝে নিন, এটা পরীক্ষা। যারা বর্তমান সম্পর্কে আছেন, তাদের অহংকার ও জেদ একটু কমাতে হবে, নাহলে অকারণ তর্ক বড় আকার নিতে পারে। যারা একা, তাদের জীবনে হঠাৎ এমন একজন মানুষের আগমন হতে পারে, যার সাথে কথা বললেই এক অদ্ভুত শান্তি অনুভব করবেন। এই সময় মা কালী ও মা লক্ষ্মীর যুগল শক্তি কাজ করছে। মা কালী আপনাকে শত্রু ও নেতিবাচক শক্তি থেকে রক্ষা করবেন, আর মা লক্ষ্মী আপনার জীবনে ধীরে ধীরে স্থায়ী সমৃদ্ধি আনবেন। যারা বহুদিন ধরে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, তারা আবার নিজের ভেতরের শক্তিকে অনুভব করতে শুরু করবেন। মনে হবে আপনি আবার আগের সেই আত্মবিশ্বাসী মানুষটি হয়ে উঠছেন। এই কয়েকটা দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল চুপ থাকা। আপনার পরিকল্পনা, আপনার স্বপ্ন, আপনার পরবর্তী পদক্ষেপ কাউকে আগে থেকে বলবেন না। যত কম মানুষ জানবে, তত ভালো ফল পাবেন। ঈশ্বর এই সময় আপনার জন্য কাজ করছেন নীরবে। অহংকার নয়, কৃতজ্ঞতা রাখুন। রাগ নয়, ধৈর্য রাখুন। দেখবেন পরিস্থিতি নিজে থেকেই আপনার পক্ষে ঘুরে যাচ্ছে। এই সময় কন্যা রাশির জীবনে যে পরিবর্তন আসছে, তা একদিনে সবটা বোঝা যাবে না। ধীরে ধীরে আপনি নিজেই লক্ষ্য করবেন যে আপনার চারপাশের মানুষ বদলাচ্ছে, তাদের ব্যবহার বদলাচ্ছে, আর সবচেয়ে বড় কথা, আপনার নিজের ভেতরের শক্তি আবার জেগে উঠছে। এতদিন আপনি যেসব কাজ করতে ভয় পেতেন, যেসব সিদ্ধান্ত বারবার পিছিয়ে দিতেন, সেগুলোর দিকে এখন আপনি সাহসের সঙ্গে এগোতে শুরু করবেন। মনে হবে এবার আর পিছিয়ে যাওয়ার সময় নেই। এই কয়েক দিনের মধ্যে হঠাৎ কোনো পুরনো বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। কেউ বহুদিন পর আপনার খোঁজ নেবে, অথবা এমন কোনো প্রস্তাব আসবে যা প্রথমে অবাক করে দেবে। খুব তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, কিন্তু এই সুযোগকে একেবারে অবহেলা করাও ঠিক হবে না। ঈশ্বর অনেক সময় মানুষের হাত ধরেই আশীর্বাদ পাঠান, আর সেই মানুষটাকে আমরা চিনতে দেরি করে ফেলি। তাই মন খুলে শুনুন, তবে চোখ খোলা রেখে। যারা দীর্ঘদিন ধরে অসুস্থতা বা মানসিক চাপের মধ্যে আছেন, তাদের ক্ষেত্রেও এই সময় উন্নতির ইঙ্গিত রয়েছে। হঠাৎ মনে হবে শরীর আগের থেকে হালকা লাগছে, মনটাও যেন একটু শান্ত।
ঘুম ভালো হতে শুরু করবে, অকারণ দুশ্চিন্তা কমবে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনার উপর থেকে ধীরে ধীরে ভারী নেতিবাচক প্রভাব সরে যাচ্ছে। যেটা এতদিন আপনাকে আটকে রেখেছিল, সেটা এখন শক্তি হারাচ্ছে। পরিবারের ভেতরে একটি গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে। কোনো সিদ্ধান্ত যা বহুদিন ঝুলেছিল, সেটার সমাধান এবার বেরোবে। আপনি দেখবেন এবার আপনার মতামতকে গুরুত্ব দেওয়া হচ্ছে। আগে যেসব কথাকে কেউ গুরুত্ব দিত না, এখন সেগুলোই সিদ্ধান্তের মূল হয়ে উঠছে। এতে আপনার আত্মসম্মান আরও শক্ত হবে। আপনি বুঝতে পারবেন, চুপচাপ সহ্য করলেও আপনি কখনো দুর্বল ছিলেন না, শুধু সময়টা আপনার পক্ষে ছিল না। এই সময় আপনার আর্থিক অবস্থার দিকেও ঈশ্বর বিশেষ নজর দিচ্ছেন। হঠাৎ কোনো আটকে থাকা টাকা ফেরত আসতে পারে, কেউ পুরনো দেনা শোধ করতে পারে, বা এমন কোনো জায়গা থেকে অর্থ আসতে পারে যেটা আপনি প্রায় ভুলেই গিয়েছিলেন। বড় অঙ্ক না হলেও এই টাকা আপনাকে স্বস্তি দেবে এবং আত্মবিশ্বাস বাড়াবে। মনে হবে এবার ধীরে ধীরে হলেও জীবনটা নিজের নিয়ন্ত্রণে আসছে। তবে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, এই সময় অহংকারকে দূরে রাখতে হবে। কন্যা রাশির মানুষ স্বাভাবিকভাবেই আত্মবিশ্বাসী, কিন্তু এই কয়েকটা দিনে যদি সেই আত্মবিশ্বাস অহংকারে পরিণত হয়, তাহলে লাভের জায়গায় ক্ষতি হতে পারে। শান্ত থাকুন, নীরব থাকুন, কাজ দিয়ে নিজের শক্তি প্রমাণ করুন। যারা আপনাকে অবহেলা করেছিল, তারাই পরে আপনার কাছে এসে কথা বলবে। প্রেমের ক্ষেত্রে পুরনো ক্ষত আবার মনে পড়তে পারে। কোনো গান, কোনো কথা, কোনো স্মৃতি আপনাকে আবেগপ্রবণ করে তুলতে পারে। এতে ভয় পাবেন না। এটা আপনার দুর্বলতা নয়, এটা আপনার গভীরতা। তবে সেই আবেগে ভেসে গিয়ে আবার পুরনো ভুল করবেন না। যে মানুষ আপনাকে কাঁদিয়েছে, সে হঠাৎ ভালো হয়ে যায় না। নিজের সম্মানকে আগে রাখুন। ঈশ্বর আপনার জন্য এমন সম্পর্ক ঠিক করে রেখেছেন, যেখানে আপনাকে নিজেকে ছোট করতে হবে না। এই সময়ে রাতে হঠাৎ অদ্ভুত স্বপ্ন দেখা শুরু হতে পারে। কখনো দেবতার ছবি, কখনো আলো, কখনো পুরনো মানুষ। এগুলো অবহেলা করবেন না, এগুলো ইঙ্গিত। মহাদেব আপনাকে বার্তা দিচ্ছেন যে আপনি একা নন। যতই পরিস্থিতি কঠিন হোক, অদৃশ্য শক্তি আপনার সঙ্গে রয়েছে। শুধু বিশ্বাস রাখুন এবং সঠিক পথে চলুন। এই সময় আপনি নিজেই অনুভব করবেন যে আপনার ভেতরের সহ্যশক্তি আগের মতো আর নেই। আগে যেসব কথা চুপচাপ মেনে নিতেন, যেসব অপমান হাসি মুখে সহ্য করতেন, সেগুলো আর সম্ভব হবে না। এর মানে এই নয় যে আপনি খারাপ হয়ে যাচ্ছেন, বরং এর মানে হল আপনি নিজেকে বাঁচাতে শিখছেন। কন্যা রাশির জীবনে এই পরিবর্তনটা খুব জরুরি ছিল, কারণ আপনি যতদিন নিজেকে ছোট করে রেখেছেন, ততদিন মানুষ আপনাকে সেইভাবেই ব্যবহার করেছে।
এখন ধীরে ধীরে সীমা টানতে শিখবেন, আর সেটাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এই কয়েকদিনে এমন পরিস্থিতি তৈরি হতে পারে যেখানে আপনাকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। হয়তো কাউকে না বলতে হবে, হয়তো কোনো পুরনো সম্পর্ক থেকে পুরোপুরি সরে আসতে হবে, অথবা এমন কোনো কাজ ছেড়ে দিতে হবে যেটা আপনাকে মানসিকভাবে নিঃশেষ করে দিচ্ছিল। সিদ্ধান্ত নেওয়ার মুহূর্তে আপনার বুক ভারী লাগতে পারে, কিন্তু পরে আপনি নিজেই বুঝবেন যে এই সিদ্ধান্তটাই আপনাকে হালকা করেছে। ঈশ্বর কখনোই আপনাকে এমন কিছু ছাড়াতে চান না যা আপনার ভবিষ্যতের জন্য প্রয়োজনীয়। যা চলে যাচ্ছে সেটা আপনার জীবনের বোঝা ছিল। এই সময় আপনার কথার গুরুত্ব বাড়বে। আগে যেখানে মানুষ আপনার কথা মাঝপথে কেটে দিত, এখন সেখানে সবাই মন দিয়ে শুনবে। আপনি যা বলবেন সেটার ওজন থাকবে। বিশেষ করে কাজের জায়গায় বা পারিবারিক আলোচনায় আপনার মতামত প্রাধান্য পাবে। এটা হঠাৎ করে হচ্ছে না, এটা আপনার দীর্ঘদিনের ধৈর্য, সততা আর নীরব পরিশ্রমের ফল। অর্থের বিষয়ে একটা অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করবেন। আগে আপনি যতই চেষ্টা করুন, টাকা যেন হাতে আসার আগেই উধাও হয়ে যেত। কিন্তু এখন ধীরে ধীরে হিসাব মিলতে শুরু করবে। খরচের উপর নিয়ন্ত্রণ আসবে, অপ্রয়োজনীয় ব্যয় কমবে। কেউ কেউ এই সময় নতুন আয়ের পথ খুঁজে পেতে পারেন, আবার কেউ পুরনো কাজ থেকেই ভালো ফল পেতে শুরু করবেন। বড় কিছু একদিনে না এলেও ভিতটা শক্ত হবে, আর সেটাই ভবিষ্যতের বড় সমৃদ্ধির ভিত্তি। মানসিক দিক থেকেও একটা বড় পরিবর্তন আসছে। আপনি আর সবকিছুর জন্য নিজেকে দোষ দেবেন না। আগে কোনো কিছু খারাপ হলে ভাবতেন আপনারই কোথাও ভুল আছে। এখন আপনি বুঝতে শুরু করবেন সব দোষ নিজের কাঁধে নেওয়া বোকামি। এই উপলব্ধি আপনাকে ভেতর থেকে মুক্ত করবে। আত্মসম্মান ফিরে আসবে, আর সেই সঙ্গে আসবে এক ধরনের শান্ত দৃঢ়তা। এই সময় কেউ আপনার কাছে ক্ষমা চাইতে পারে, এমন কেউ যিনি একসময় আপনাকে খুব কষ্ট দিয়েছিলেন। তিনি হয়তো সরাসরি সব স্বীকার করবেন না, কিন্তু কথাবার্তায় অনুশোচনা স্পষ্ট হবে। আপনি ক্ষমা করবেন কিনা সেটা আপনার সিদ্ধান্ত। তবে মনে রাখবেন, ক্ষমা করা মানে আবার আগের জায়গায় ফিরে যাওয়া নয়। ক্ষমা করা মানে নিজের মনকে হালকা করা। দূরত্ব বজায় রাখাও এক ধরনের প্রজ্ঞা। রাতে যখন আপনি একা থাকবেন, তখন অনেক ভাবনা আসবে, ভবিষ্যৎ নিয়ে, নিজের জীবন নিয়ে, নিজের মূল্য নিয়ে। এই ভাবনাগুলো আপনাকে ভয় দেখাবে না, বরং আপনাকে আরও পরিষ্কার করে তুলবে। আপনি বুঝতে পারবেন আপনি ঠিক কি চান আর কি চান না। এই স্পষ্টতাই আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। এই পুরো সময় জুড়ে একটা অদৃশ্য সুরক্ষা আপনাকে ঘিরে রাখবে।
এমন অনেক পরিস্থিতি আসতে পারে যেখান থেকে আপনি সামান্য ক্ষতিতে বেরিয়ে যাবেন, যেখানে অন্য কেউ হলে বড় ক্ষতির মুখে পড়ত। তখন আপনি নিজেও অবাক হবেন কিভাবে সবকিছু ঠিক হয়ে গেল। এইটাই ঈশ্বরের কৃপা, যা শব্দে বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। এই কয়েকদিনের মধ্যে এমন কোনো সিদ্ধান্ত নিতে হতে পারে যা প্রথমে ঝুঁকিপূর্ণ মনে হবে। মনে হবে যদি ভুল হয়ে যায়, যদি সবকিছু উল্টো হয়ে যায়। কিন্তু ভেতর থেকে একটা কণ্ঠ আপনাকে বলবে, এবার ভয় পেজো না। এই কণ্ঠটাই আপনার অন্তর্দৃষ্টি, যা এতদিন চাপা পড়েছিল। আপনি যদি সেই কণ্ঠের কথা শোনেন, তাহলে দেখবেন সিদ্ধান্তের ফল আপনার পক্ষেই আসছে। কন্যা রাশির জীবনে সাহস কখনো বিশ্বাসঘাতকতা করে না। এই সময় যারা একেবারে ভেঙে পড়েছিলেন, যাদের মনে হচ্ছিল আর কিছু করার নেই, তারাও হঠাৎ করে নতুন আশার আলো দেখতে পাবেন। কোনো ছোট ঘটনা, কোনো ছোট সাফল্য বা কারো একটি কথা আপনাকে আবার দাঁড়াতে সাহায্য করবে। অনেক সময় ঈশ্বর বড় কিছু দিয়ে নয়, ছোট ছোট ইঙ্গিত দিয়ে আমাদের পথ দেখান। এই ইঙ্গিতগুলোকে অবহেলা করবেন না। এগুলোই ভবিষ্যতের বড় পরিবর্তনের বীজ। পরিবারের ভেতরে আপনার ভূমিকা আরও দৃঢ় হবে। আগে আপনি সব সামলাতেন নীরবে, এখন মানুষ সেটা বুঝতে শুরু করবে। কেউ কেউ আপনার উপর নির্ভর করবে, আপনার পরামর্শ চাইবে। এতে দায়িত্ব বাড়বে ঠিকই, কিন্তু সঙ্গে আসবে সম্মান। আপনি আর অদৃশ্য নন। আপনার অস্তিত্ব, আপনার পরিশ্রম, আপনার ত্যাগ এবার আলোতে আসছে। এই সময় নিজের শরীরের কথাও একটু বেশি করে শুনবেন। ক্লান্তি হলে বিশ্রাম নেবেন, মন খারাপ হলে নিজেকে সময় দেবেন। আগে আপনি নিজের যত্ন নেওয়াকে স্বার্থপরতা ভাবতেন, এখন বুঝতে শিখবেন যে নিজের যত্ন নেওয়া আসলে প্রয়োজন। আপনি যত সুস্থ থাকবেন, ততই আপনার জীবন সঠিক পথে এগোবে। কিছু মানুষ এই সময় আপনার কাছ থেকে দূরে সরে যেতে পারে। এতে মন খারাপ করবেন না। সব মানুষ চিরদিনের জন্য আসে না। কেউ আসে শিক্ষা দিতে, কেউ আসে শক্তি নিতে, আবার কেউ আসে আপনাকে নিজেকে চিনিয়ে দিতে। যারা চলে যাচ্ছে তারা তাদের ভূমিকা শেষ করেছে। যারা থাকবে তারা আপনার আসল সঙ্গী। এই সময়টা কন্যা রাশির জীবনে এক ধরনের হিসাব নিকাশের সময় নিয়ে এসেছে। শুধু বাইরের পৃথিবীর সঙ্গে নয়, নিজের সঙ্গেও। আপনি হঠাৎ করে নিজের পুরনো সিদ্ধান্তগুলোর দিকে তাকাবেন এবং বুঝতে পারবেন কোন জায়গায় আপনি নিজের ইচ্ছাকে চেপে রেখেছিলেন আর কোন জায়গায় আপনি শুধু অন্যদের খুশি করার জন্য নিজের পথ বদলেছিলেন।
এই উপলব্ধিটা সহজ নয়, কারণ সত্য নিজের সামনে এলে প্রথমে ব্যথা দেয়, কিন্তু এই ব্যথাই আপনাকে মুক্ত করবে। এই কয়েকদিনে এমন কোনো মুহূর্ত আসতে পারে যখন আপনি একা থাকতে চাইবেন। মানুষের ভিড়, অযথা কথা, অপ্রয়োজনীয় হাসি, সবকিছু থেকে দূরে সরে যেতে মন চাইবে। এটা দুর্বলতা নয়, এটা আপনার আত্মার বিশ্রাম নেওয়ার সময়। এই নীরবতার মধ্যেই আপনি নিজের ভবিষ্যৎ নিয়ে গভীরভাবে ভাববেন। হঠাৎ করে মনে হবে আপনি আর আগের মতো অগোছালো জীবন চান না। আপনি স্পষ্টতা চান, স্থিরতা চান, সম্মান চান। এই সময় আপনার জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় ধীরে ধীরে বন্ধ হতে শুরু করবে। সেটা হতে পারে কোনো পুরনো কাজ, কোনো সম্পর্ক, কোনো অভ্যাস বা এমনকি কোনো স্বপ্ন, যেটা আপনি এতদিন ধরে টেনে নিয়ে যাচ্ছিলেন শুধু অভ্যাসের কারণে। ছাড়তে কষ্ট হবে, কারণ সেটা আপনার জীবনের একটা অংশ ছিল। কিন্তু মনে রাখবেন, যা শেষ হচ্ছে সেটা জায়গা করে দিচ্ছে আরও বড় কিছুর জন্য। কন্যা রাশির জাতক জাতিকারা এই সময় একটা অদ্ভুত বিষয় লক্ষ্য করবেন, আপনি আর ছোট ছোট বিষয় নিয়ে নিজেকে ব্যস্ত রাখছেন না। আগে যেখানে অল্প কথাতেই মন খারাপ হয়ে যেত, এখন সেখানে আপনি ব্যাপারটাকে বড় করে দেখছেন না। আপনার দৃষ্টিভঙ্গি বদলাচ্ছে। আপনি বুঝতে শুরু করেছেন, সব লড়াই লড়ার মতো নয়, সব কথার উত্তর দেওয়ার দরকার নেই। এই পরিণত চিন্তাধারাই আপনাকে মানসিকভাবে অনেক শক্ত করে তুলবে। এই সময় এমন কোনো সুযোগ আসতে পারে যেটা প্রথমে খুব সাধারণ মনে হবে, হয়তো একটা কথা, একটা পরিচয়, একটা ছোট প্রস্তাব, কিন্তু এর ভেতরে লুকিয়ে থাকবে ভবিষ্যতের বড় রাস্তা। এখানেই আপনার বুদ্ধিমত্তার পরীক্ষা। যারা শুধু ঝলমলে জিনিস খোঁজে তারা এই সুযোগটা মিস করবে। আর আপনি যদি মন দিয়ে দেখেন, বুঝতে পারবেন এর আসল মূল্য। নারী কন্যা রাশির জাতিকারা এই সময় নিজের পরিচয় নতুন করে গড়ার কথা ভাবতে পারেন। শুধু কারো স্ত্রী, মেয়ে বা মা হিসেবে নয়, একজন সম্পূর্ণ মানুষ হিসেবে নিজেকে দেখার ইচ্ছা জাগবে। নিজের পছন্দ, নিজের ইচ্ছা, নিজের স্বপ্ন, এই শব্দগুলো আবার গুরুত্ব পেতে শুরু করবে। কেউ কেউ নিজের জন্য নতুন কিছু শেখার বা শুরু করার সিদ্ধান্ত নিতে পারেন, যা ভবিষ্যতে আপনাকে আলাদা পরিচিতি দেবে। পুরুষ কন্যা রাশির জাতকদের ক্ষেত্রেও ভেতরের চাপ কমতে শুরু করবে। এতদিন আপনি শক্ত থাকার অভিনয় করেছেন, কিন্তু এখন বুঝতে পারছেন সব বোঝা একা বইতে হয় না। আপনি ধীরে ধীরে শিখবেন কখন সাহায্য চাইতে হয় আর কখন নিজেকে একটু নরম হতে দিতে হয়। এই পরিবর্তন আপনাকে দুর্বল করবে না, বরং আপনাকে আরও ভারসাম্যপূর্ণ করে তুলবে। এই সময় আপনার জীবনে সত্যিকারের সম্পর্কগুলো আলাদা হয়ে যাবে। যারা শুধু প্রয়োজনে ছিল তারা দূরে সরে যাবে, আর যারা নিঃশর্তভাবে আপনার পাশে ছিল তারা আরও কাছাকাছি আসবে।
সংখ্যায় কম হলেও এই সম্পর্কগুলো হবে অনেক গভীর। আপনি আর ভিড় চান না, আপনি চান শান্ত, বিশ্বাসযোগ্য সঙ্গ। এই কয়েকদিনের মধ্যে আপনার জীবনে এমন কিছু মুহূর্ত আসবে যখন আপনি হঠাৎ করে কৃতজ্ঞতা অনুভব করবেন, খুব বড় কোনো কারণ ছাড়াই। সকালে ঘুম ভাঙা, নিজের কাজ করা, কারো একটি আন্তরিক কথা, এই ছোট জিনিসগুলো আপনাকে আনন্দ দেবে। এটা ইঙ্গিত যে আপনার মন ধীরে ধীরে ভারসাম্যে ফিরছে। ভবিষ্যতের পথ এখনও পুরোপুরি পরিষ্কার নয়, কিন্তু আপনি আর অন্ধকারে হাঁটছেন না। সামনে আলো আছে, দিক আছে, আর সবচেয়ে বড় কথা, নিজের উপর বিশ্বাস আছে। কন্যা রাশির জীবনে এই বিশ্বাসটাই সবচেয়ে বড় সম্পদ। এই বিশ্বাস নিয়েই আপনি সামনে এগোবেন।